বন্ধুরা, তনুশ্রী সিম্পল রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ একটা নিয়ে এলাম খুব সহজ একটা রেসিপি, আলু পোস্ত। যার জন্য আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা ও পোস্ত সিলে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখানে আমি ওভেনের ওপর কড়াইটা বসিয়ে কড়াই গরম হওয়ার পর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার গরম হয়ে গেলে তারপর আমি ওই তেলের মধ্যে এক চামচ ছোটো চামচের কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে, বেশি লাল হবে না, হালকা লাল করে ভেজে নেব। ভাজতে এমনই হবে যেন তেলের মধ্যেই আলুটা ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। দেওয়ার পর আলুগুলোকে একটু সাইড করে নিয়ে অতিরিক্ত তেলটা বেরিয়ে এলে ওই তেলের মধ্যেই পোস্তটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুর সঙ্গে পোস্তটাকে এবার ভালো করে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে যেটুকু জল লাগবে পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওপর দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ না আলু সিদ্ধ হয়। আলু সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা দেখো মাখা মাখা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো একটু চিনি দিলাম। চিনি দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করে নিয়ে ওপর দিয়ে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দিলেই রেডি আলু পোস্ত। খুব সহজে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আলু পোস্ত। তো বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ আমার ভিডিওটা।